আজ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ঈদুল ফিতর। প্রথমেই আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। আরএসএসের দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি সরকারের প্রাক্তন মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ঈদের শুভেচ্ছা। আবার টিপু সুলতান মসজিদের ইমাম বরকতির কাছে গিয়ে ইফতার করা, তারপর শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে তিন বাটি খাওয়া শুভেন্দু অধিকারীকেও আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে তো অবশ্যই শুভেচ্ছা। আমি যেটা বলার জন্য এই ভিডিওটা করছি তা হচ্ছে, আজকে প্রত্যেক বছরের মতো, গত কয়েক বছরের মতো রেড রোডে ঈদের নামাজের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় যান, ওনার ভাইপোকে ট্যাকে গুঁজে নিয়ে যান এবং সেখানে গিয়ে একদম তৃণমূলের পথসভার মতো করে ভাষণ দেন। আমি এর আগে একবার বলেছিলাম, আপনারা অনেকে সেটা শুনেছেন, অনেকে জানেনও সেই ইতিহাস। এই যে ঈদের এই নামাজ রেড রোডে হওয়াটা শুরু হয়েছিল কবে থেকে? একসময় ঈদের এই নামাজ হতো শহীদ মিনার ময়দানে। সেই সময় পরপর কয়েক বছর বর্ষাকালে ঈদ হচ্ছিল এবং তখন যেহেতু ময়দানটা পুরো জল কাদা হয়ে থাকতো, তখন যারা ওখানে নামাজটা অর্গানাইজ করতেন তারা অনুরোধ করেন জ্যোতিবাবুকে যে আমাদের খুব সমস্যা হচ্ছে, যদি আপনারা কোনো সুরাহা করতে পারেন। জ্যোতিবাবু আর্মির সঙ্গে কথা বলে এই ব্যবস্থা চালু করেন যে তারপর থেকে ঈদের নামাজটা রেড রোডে হবে। তার জন্য কোনো দিন জ্যোতি বসু সেই নামাজের মঞ্চে গিয়ে ওই মঞ্চকে নিজের পার্টির ভোটের প্রচারের জন্য ব্যবহার করেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবাংলায় যেটা হয়েছে তা হচ্ছে কি ঈদের মঞ্চ, ঈদের নামাজের মঞ্চ, কি দুর্গাপুজো উদ্বোধনের মঞ্চ, প্রতিটা ধর্মীয় অনুষ্ঠান উৎসবের মঞ্চ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের পথসভার মঞ্চ। আজকে সারাদিন ওই মঞ্চে দাঁড়িয়ে উনি গালাগাল দিয়ে গেছেন বিরোধীদেরকে, বামপন্থীদেরকে, কংগ্রেসকে, বিজেপিকে। আবার দুর্গাপুজোর উদ্বোধনের সময় গিয়েও আপনারা দেখেন একেবারে ভুলভাল চণ্ডীপাঠ করেন, আটভাট বকেন, তারপরে সেই মঞ্চে দাঁড়িয়ে বিরোধী রাজনৈতিক দলকে গালাগাল দেন। আমাদের বক্তব্য একটাই যে আপনারা খালি রাজনীতিতে ধর্ম নিয়ে খেলছেন তাই নয়, আপনি মানুষের ধর্মকে রাজনীতির কাজে কেন ব্যবহার করছেন? একজন মানুষ একটা পাড়ায়, সে সিপিএম হতে পারে, কেউ তৃণমূল হতে পারে, কেউ বিজেপি হতে পারে, কেউ কংগ্রেস হতে পারে, কিন্তু কি দুর্গাপুজো, কি ঈদ, কি ক্রিসমাসে তারা একসঙ্গে আনন্দ করে, অংশগ্রহণ করে। এক পরিবারের মধ্যে, খালি একটা পাড়ায় নয়, এক পরিবারের মধ্যে একাধিক মানুষ থাকেন, এ ওই দলের তো ও সেই দলের সমর্থক, তারা সবাই একসঙ্গে নিজের উৎসব পালন করেন। এরা খালি রাজনীতিতে ধর্মকে ঢুকিয়েছে তাই নয়, ধর্মের মঞ্চগুলোতেও রাজনীতি ঢুকিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিন ধরে এই কাজগুলো করে গেলেন। আজকে আজকে ঈদ ছিল, ঈদের মঞ্চকে ব্যবহার করেছেন, পুজোর সময় পুজোর মঞ্চকে ব্যবহার করেন। এবং আমি যেটা জানতে চাই, তথাকথিত এই ধর্মগুরু, কিছু এই দাড়ি টুপিধারী তথাকথিত কিছু মমতার পোষা ইমামি হয়ে থাক, আর কিছু গেরুয়া পড়া মমতার পোষা কতগুলো পুজো কমিটির অর্গানাইজার আর কিছু সন্ন্যাসী হয়ে থাক, যারা যারা তাদের মঞ্চগুলোকে এই রাজনীতির কাছে ভাড়া দিচ্ছে, তাদেরকে তাদের তারা যে যে ধর্মের গুরু হিসেবে নিজেদেরকে, যে যে ধর্মের মুখিয়া হিসেবে নিজেকে পরিচয় দেন, সেই ধর্মের মানুষ প্রশ্ন করুন যে আপনাকে কে দায়িত্ব দিয়েছে আমার আস্থা, আমার ধর্মের মঞ্চটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বিক্রি করতে? কিসের বিনিময়ে বিক্রি করছেন? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, বুঝলাম, ওনার ভাইপোটা কোন হরিদাস? বাংলায় বিয়াল্লিশ জন এমপি আছে, ওর ভাইপো তার মধ্যে একজন।
সে যদি আজকে ঈদের মঞ্চে গিয়ে ভাষণ দেয়, ও তো বাংলার মুখ্যমন্ত্রী নয়, তাহলে কংগ্রেসের এমপি নয় কেন? তাহলে বিজেপির কোনো এমপি নয় কেন? অন্য কোনো দলের যখন কোনো এমপি ছিল বাংলায়, আমাদের যখন এমপি ছিল, কি ধরুন এসইউসিআই যখন এমপি ছিল, তারা নয় কেন? সুতরাং এই নোংরামিটা বাংলায় বন্ধ করতে হবে, খালি ঈদ বলে নয় কি দুর্গাপুজো বলে নয়, সর্বক্ষেত্রে। এবং একই রকমভাবে শুভেন্দু অধিকারী যে কদিন তৃণমূলে ছিলেন, ঈদের সময় গিয়ে নামাজ পড়তেন, ঈদের সময় গিয়ে ইফতার করতেন, এখন বিজেপিতে ঢুকে গিয়ে বলছেন যে আমি রামনবমী পালন করব। ভালো কথা, কিন্তু আপনি যে ডাক দিচ্ছেন রামনবমী হবে, হিন্দুরা জাগো, সবাইকে এক হতে হবে, কিছু হতে হবে, কথাটা হচ্ছে যে এই যে দুর্গাপুজো তো হলো পশ্চিমবাংলায়, লক্ষ লক্ষ কোটি কোটি দুর্গাপুজো হয়, কোথাও তো কোনো গণ্ডগোল হয় না। দুর্গাপুজোর আগে থেকে তো মানুষকে আলোচনা করতে হয় না যে এবার পুজোয় কোথাও কোনো গণ্ডগোল হবে কিনা। কালী পুজোয় তো গণ্ডগোল হয় না, সরস্বতী পুজোয় তো গণ্ডগোল হয় না। হঠাৎ করে কি একখানা রামনবমী ম্যানুফ্যাকচার করলেন পশ্চিমবাংলায়। আমরা পশ্চিমবাংলায় ছোটো থেকে বড় হয়েছি, জন্মেছি এখানে, বড় হয়েছি এখানে, জীবনে জানতে পারতাম না কবে রামনবমী আসছে কবে যাচ্ছে। ওই হাওড়ার রামরাজাতলায়, আসানসোলের কিছু এলাকায় যেখানে বিহার ইউপির লোকেদের বসবাস বেশি, সেখানে রামনবমী পালন করা হতো। তার বাইরে বাঙালি জানতো না কোথা থেকে রামনবমী কবে আসছে কবে যাচ্ছে। সেটাই স্বাভাবিক, বলা যায় হিন্দু উৎসব, তা বলে কি আজ মনে করুন লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ বাবা তো হিন্দুদের দেবতা, তা বলে কি গুজরাটে লোকনাথের পুজো হয়? লোকনাথ জন্মতিথির উৎসব হয় গুজরাটে? আজকে সরস্বতী তো বিদ্যার দেবী, প্র্যাকটিসিং হিন্দু যারা তারা মনে করেন, তা বলে কি রাজস্থানের সমস্ত স্কুলে সরস্বতী পুজো হয় ওরকমভাবে ওই হলুদ শাড়ি পরে আর হলুদ পাঞ্জাবি পরে মেয়েরা যায়, ছেলেরা যায়, গিয়ে পুষ্পাঞ্জলি দেয়, সরস্বতী পুজো করে, সিন্নি খায়, আলপনা দেয়, ঠাকুরের কাছে বই খাতা রেখে পুজো করে, যেরকমভাবে হিন্দু বাঙালির ঘরে সরস্বতীর পুজো করা হয়। সুতরাং বাংলাতে অসংখ্য পুজো আচ্চা ছিল, শীতলা পুজো, মনসা পুজো ছিল, আছে, সব থাকবে। এরা একটা নতুন পুজো কি একটা উৎসব ধর্মের নামে আমদানি করেছে, ভালো কথা, সেইটাকে ব্যবহার করছে প্রত্যেক বছর বাংলাতে অশান্তি দাঙ্গা লাগানোর জন্য। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে বিজেপি। দু হাজার উনিশে বিজেপি ভালো ফলাফল করার পরে আপনাদের অনেকের মনে আছে, আমি বাকিদের মনে করাই, ওরা কলকাতার ইজেড সিসিতে একটা দুর্গাপুজো শুরু করেছিল, মোদিকে দিয়ে প্রথমবার উদ্বোধন করিয়েছিল, বলেছিল এবার থেকে আমরা বাংলায় দুর্গাপুজো করব। তিন বছর দুর্গাপুজো করেছে। দু হাজার একুশের বিধানসভায় হেরে গেছে, দুর্গাপুজো করার শখ মিটে গেছে, সে বছর থেকে আর দুর্গাপুজো করে না। বুঝে গেছে দুর্গাপুজো করে বাংলা জিততে পারবো না, অস্ত্র নিয়ে রামনবমী মিছিল করতে হবে, তবে আমাদের বাংলায় দাঙ্গার উস্কানি দিতে পারবো। তাই আপনাদেরকে বলছি যে এই কে কোন ধর্মকে ফলো করে তার প্রশ্ন না এটা, কিন্তু এরা কেউ কোনো ধর্ম করছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মুসলমান প্রেম থাকলে উনি বিজেপি সরকারের মন্ত্রী হয়ে আডবাণীকে, বাজপেয়ীকে বাংলায় ডেকে আনতেন না? আর শুভেন্দু অধিকারী এত বড় হিন্দু বীর হলে বরকতির সঙ্গে বসে নামাজ পড়ে মোনাজাত করে আর ওই ইফতার করে শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে তিন বাটি সাঁটাতেন না, তারপর আবার নাকি এক বাটি বাড়ির জন্য প্যাক করে নিয়ে গেছিলো, ওসব করতেন না। কিন্তু এদের এই সততার কাছে কি আমাদের রাজ্যটা বিক্রি হয়ে যাবে, নাকি আমাদের রাজ্যের, আমাদের দেশের যে মানুষ ধর্মকে বিশ্বাস করেন, একটা পবিত্র মন থেকে ধর্মকে বিশ্বাস করেন, তাদের আস্থার ধর্ম, বিশ্বাসের ধর্মটাও এদের রাজনীতির পণ্য হয়ে যাবে। এবং আজকে দেখুন, আমি বলছি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনলাম, খুবই কষ্টকর কাজ সেটা, এত ফালতু কথা একসাথে শোনা খুবই যন্ত্রণা, তবু শুনলাম। এত কিছু বলে গেলেন ওই ঈদের ওই মঞ্চে দাঁড়িয়ে, এইটুকু বলতে পারলেন না যে আপনি চোদ্দ বছর পশ্চিমবাংলায় সরকার চালিয়ে কতজন মুসলমান মানুষের সরকারি ক্ষেত্রে চাকরি হয়েছে। একসময় তো সাচার কমিটির কথা বলতেন বামফ্রন্ট সরকারের শেষের দিকে। আজকে বলুন সেই সাচার কমিটি যে যে দুর্বলতাগুলো চিহ্নিত করেছিল, সেখানে আজকে চোদ্দ বছর পরে বাংলা কোথায় দাঁড়িয়ে, কজন মুসলমানের আপনি চাকরির ব্যবস্থা করেছেন? কেন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার মুসলিম ওবিসি যে রিজার্ভেশন চালু করে গেছিল, কেন মুসলমান সমাজের মধ্যে এসসি ওবিসির সেই রিজার্ভেশন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ছলে বলে কৌশলে তুলে দিলেন, তাদেরকে আরও বেশি করে বঞ্চিত করলেন। আপনি রিজওয়ানুরের মায়ের কাছে দেখা করতে গেছেন আজকে, বিরাট রিজওয়ানুর দরদি আপনি। আর রিজওয়ানুরের সুইসাইড লেটারে যে জাভেদ খানের নাম রয়েছে, সেই জাভেদ খানকে পাশে দাঁড় করিয়ে আপনি রেড রোডে ভাষণ দিলেন। রিজওয়ানুরের খুনিকে দাঁড় করিয়ে পাশে রেড রোডে ভাষণ দিয়ে আপনি রিজওয়ানুরের বাড়ি চলে গেলেন রিজওয়ানুর প্রেম দেখাতে। ক্ষমতা থাকলে এইগুলোর উত্তর দিন। আপনি কি করেছেন বাংলার সংখ্যালঘুদের জন্য? কেন জ্যোতি বসুর আমলে বাংলায় দাঙ্গা হতো না? কেন বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে বাংলায় দাঙ্গা হতো না? কেন আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাংলায় দাঙ্গা হয়? আপনি ওখানে এনআরসি নিয়ে জ্ঞান দিচ্ছেন। এনআরসির বিরুদ্ধে লড়ছিল আনিস খান, খুন করলেন ছেলেটাকে, জিতে এসে ছেলেটাকে খুন করলেন। আর এনআরসির হয়ে, এনআরসির নামে উস্কানি দিয়ে আসানসোলে দাঙ্গা বাঁধিয়ে ইমাম সাহেবের ছেলেকে খুন করিয়েছিল যে বাবুল সুপ্রিয়, তাকে ক্যাবিনেটের মন্ত্রী বানিয়েছেন। এমন পশ্চিমবাংলা বানিয়েছেন আপনি, এখানে মাটির তলায় আনিস খান শুয়ে থাকে, আর সেই আনিস খানের কবরের উপর দিয়ে বাবুল সুপ্রিয় লালবাতি গাড়ি চলে যায়, আর রাস্তার ধারে দাঁড়িয়ে আপনি নামাজের মঞ্চে ভাষণ দেন। তাই আপনাদেরকে বলছি, বারবার করে যে কথা আমরা বলি, চৌত্রিশ বছর যখন আমরা সরকার চালিয়েছি, যদি প্রশ্ন করা হয় যে সব মানুষের জন্য চাকরি, শিক্ষা, তার চিকিৎসা, বাসস্থান, এই প্রশ্নে বামফ্রন্ট সরকার কত পেয়েছে? কেউ বলতে পারে বামফ্রন্ট একশো নব্বই পেয়েছে, কেউ বলতে পারে বামফ্রন্ট একশো তিরিশ পেয়েছে, কেউ বলতে পারে বামফ্রন্ট একশো পাঁচ পেয়েছে, কেউ বলতে পারে বামফ্রন্ট একশো বাহাত্তর পেয়েছে, কেউ বলতে পারে বামফ্রন্ট একশো পঁচানব্বই পেয়েছে। কিন্তু যদি প্রশ্ন করা হয় প্রত্যেক মানুষ নিজের ইচ্ছায় নিজের ধর্ম পালন করবেন, এই প্রশ্নে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজ্য চালিয়ে কত পেয়েছে, তাহলে প্রত্যেকে বলতে বাধ্য বামফ্রন্ট সরকার একশো একশো পেয়েছে। যেমন চৌত্রিশ বছরে কোনো ইমাম সাহেবের ছেলেকে দাঙ্গায় খুন হতে হয়নি, তেমন চৌত্রিশ বছরে যোগেশচন্দ্র কলেজের মতো পুলিশের সিকিউরিটি গার্ড নিয়ে সরস্বতী পুজো করতে হয়নি। এই বাংলা ছিল, এই বাংলা আছে, এই বাংলা আগামী দিনেও রাখতে হবে। তাই বাংলার নাস্তিক নয়, বাংলার ধার্মিক মানুষের কাছে প্রশ্ন, তাদের ধর্মকে তারা এদের এই কুরাজনীতির হাতে লুট হয়ে যেতে দেবেন কিনা? ওই দুর্গাপুজোর ব্যানারে মমতা ব্যানার্জির মুখ, দুর্গাপুজোর ব্যানারে দুর্গার থেকে বড় মমতা ব্যানার্জি, আর রামনবমীর ব্যানারে রামের থেকে বড় নরেন্দ্র মোদী। এই নোংরামিটাকে বর্জন করতে হবে। যারা এই নোংরামি করে তাদেরকে খালি ব্যানার থেকে নয়, তাদেরকে বাংলা থেকে তাড়াতে হবে।